যাদবপুরে ছাত্ররা নির্বাচন চায়, সেই ইস্যুতে শিক্ষামন্ত্রীকে তারা ঘিরে বিক্ষোভ দেখিয়েছিল সেই দাবিতে। কিন্তু যখনই যাদবপুরে কিছু ঘটে, ঘুরে ফুরে সেই যাদবপুরের নৈরাজ্য, নেশা, এই সমস্ত বিষয়গুলো বারবার চলে আসে এবং এই যে মাওবাদী, নকশাল, এই বলে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, এই বিষয়গুলো বারবার আসে। এবার হচ্ছে আজাদ কাশ্মীর লেখা যে দেওয়াল লিখন, সেটা নিয়ে বিতর্ক, কি বলবে?
প্রথমত এর আগেও আমরা বলেছি, আজাদ কাশ্মীর লেখা যে দেওয়াল, সেই দেওয়াল SFI এর লেখা নয়, সেই দেওয়াল অন্য একটি ছাত্র সংগঠনের লেখা। যে সংগঠনের লেখা তাদের নাম সেই দেওয়ালের নিচে স্পষ্ট অক্ষরে লেখা আছে। এবার যাই কিছু একটা ঘটবে যেটা প্লেস করা যাবে না, অমনি সেটা SFI এর ঘাড়ে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা এখন, সেই প্রবণতার থেকে বেরোনো দরকার। এখন ওই দেওয়াল যারা লিখেছে তারা কেন লিখেছে সেটা তারা বলতে পারবে, আমরা ওই দেওয়াল লিখিনি, আমরা ওই বক্তব্যকে সমর্থন করি না, এটা স্পষ্ট, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে ওই দেওয়ালটাকে কেন্দ্র করে, আচ্ছা ওই দেওয়ালটা কি গত এক সপ্তাহের মধ্যে লেখা? না তো, ওই দেওয়াল তো তার আগে লেখা। তাহলে এখন ওই দেওয়ালটাকে কেন্দ্র করে গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের বিরুদ্ধে যে হেট মঙ্গারিংটা হচ্ছে, যে ঘৃণা ভাষণ কন্টিনিউয়াস গত এক সপ্তাহ ধরে চলছে, এ বলছে অমুক মিনিট লাগবে যাদবপুর দখল করব, অমনি তখন আর একজন বলছে না আমার তমুক মিনিটে আমি যাদবপুর দখল করে নেব। এই যে মনোভাবটা, এই যে থ্রেট, কন্টিনিউয়াস হেট স্পিচ, এগুলো কেন হচ্ছে? একাধিক সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমের একাধিক অ্যাঙ্কাররা নিজেদের মাইনে বাড়ানোর জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে যা নয় তাই এবং কন্টিনিউয়াস এমন কিছু মন্তব্য করে যাচ্ছে, যার ফলে একটা পলিটিক্যাল জিঙ্গোইজম তৈরি হচ্ছে, একটা রাজনৈতিক উন্মাদনা তৈরি হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। এই এর মধ্যে পড়ে যাদবপুরের ছেলেমেয়েদের যদি কোথাও কোনো অসুবিধায় পড়তে হয় তার দায়িত্ব কে নেবে? কালকের থেকে দোলের মরশুম শুরু, দোল হোলি পর পর, তারপর শনি রবি আছে, এই সময়টা ছাত্রছাত্রীরা বাড়ি ফেরে হোস্টেল থেকে। রমজান মাস চলছে, সামনেই ঈদ, বহু ছাত্রছাত্রী তারা পরিবারের কাছে ফেরে এই সময়। তাদের যদি তাদের গ্রামে ফিরে বা তাদের ফেরার পথে তাদের কোনো রকম নিরাপত্তার অভাব তারা বোধ করে, তার দায়িত্ব কে নেবে? এই সমস্ত নেতামন্ত্রীরা নেবে, যারা হচ্ছে নিরাপত্তার বলয়ের মধ্যে কেন্দ্রের সরকারের দেওয়া, রাজ্যের সরকারের দেওয়া, তোমার আমার পয়সায় হচ্ছে যে সিকিউরিটি নিয়ে বসে থাকে, আর সেই সব সিকিউরিটির বলয়ের মধ্যে দাঁড়িয়ে এসব মাতব্বরি কথাবার্তা বলছে, তারা দায়িত্ব নেবে? আমরা তো স্পষ্ট এর আগেও বলেছি যে দম থাকলে যে সমস্ত নেতামন্ত্রীরা BJP তৃণমূল বোধ যারা এই কথাগুলো বলছে, বাড়িতে সিকিউরিটিটাকে বাড়িতে রেখে বাড়ি থেকে বেরোক, যাদবপুর বিশ্ববিদ্যালয় অবধি পৌঁছতে হবে না, নিজের পাড়া পার করবার আগে পাড়ার মানুষ বুঝিয়ে দেবে কার জন্য কি দাওয়াই আছে।
আসলে এই মূল যেটা কথা, ছাত্র সংসদ নির্বাচন, তুমি বলবার সময় বললে যে দাবিটা নিয়ে ছাত্রছাত্রীরা গিয়েছিল ওই দিন, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের বুকে ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধ হয়ে যে লড়াইটা লড়ছে, এই নির্বাচনটার প্রয়োজনীয়তা কেন? কেন ছাত্র সংসদ নির্বাচন? এই প্রশ্নটা সামনে আসা দরকার। যাদবপুর বিশ্ববিদ্যালয়েতে কোনো স্থায়ী ভিসি নেই, কোনো স্থায়ী রেজিস্ট্রার নেই, প্রভিসি নেই পার্মানেন্ট, ফ্যাকাল্টি কাউন্সিলগুলো একটাও, আর্টস সায়েন্স ইঞ্জিনিয়ারিং কোনো ফ্যাকাল্টি কাউন্সিল পার্মানেন্ট নয়, কোনো মানে নির্বাচিত ছাত্র সংসদ নেই তিনটে ফ্যাকাল্টিতেই। বেশিরভাগ ডিপার্টমেন্ট গেস্ট ফ্যাকাল্টি দিয়ে চলছে। কেন এই অ্যাডমিনিস্ট্রেটিভ অবস্থা কেন বিশ্ববিদ্যালয়ের? কলকাতা বিশ্ববিদ্যালয়তে স্থায়ী ভিসি, স্থায়ী রেজিস্ট্রার নেই। রাজ্যের যতগুলো বিশ্ববিদ্যালয় তার মধ্যে নব্বই ভাগ বিশ্ববিদ্যালয়তে কোনো স্থায়ী ভিসি, স্থায়ী রেজিস্ট্রার, স্থায়ী অ্যাডমিনিস্ট্রেটিভ পদ নেই। কেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জমি দু হাজার তেইশ সালে সেই জমির লিজ মানে এক্সপায়ার করেছে, দু হাজার পঁচিশ সাল হয়ে গেছে, এখনও রিনিউয়াল হয়নি। কেন? এই প্রশ্নগুলো তোলবার জায়গা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পঠন পাঠনের পরিবেশ, পড়াশোনার গরিব ছেলেমেয়েদের পড়াশোনার ব্যবস্থা, স্কলারশিপ, স্টাইপেন্ড, সিলেবাস, এই কথাগুলো বলবার কাজ তো আসলে ছাত্র সংসদের। ছাত্র সংসদ নির্বাচন না হলে এই কাজগুলো তো, এই কথাগুলো তো ব্যাহত হচ্ছে। একটা গণতান্ত্রিক মুক্ত পরিসর ক্যাম্পাসের ভেতরে, এটাই তো কাম্য পশ্চিমবাংলার মাটিতে। কেন, কিসের এত আপত্তি? হেরে যাবে বলে এত ভয়? আমি তোমার একটা পরিসংখ্যান বলতে পারি, দু হাজার সাল এই গোটা পশ্চিমবাংলায় সাড়ে তিনশোর ওপর কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, দুশো কুড়িটা কলেজে SFI জিতেছিল, বাকি প্রায় একশো কুড়িটার ওপর, একশো পঁচিশটা না একশো ছাব্বিশটা, এক্স্যাক্ট ফিগারটা আমার মনে পড়ছে না, সে একশো পঁচিশটা একশো ছাব্বিশটা কলেজে বিরোধী ছাত্র সংগঠনরা জয়যুক্ত হয় এবং তারা ছাত্র সংসদ পরিচালনা করেছিল। অসুবিধা হয়নি তো? হেরে যাওয়ার এত ভয়, হেরে যাওয়ার এত গ্লানি, হেরে যাওয়ার এত লজ্জা কেন? টাকার। ছাত্র সংসদগুলোকে কেন্দ্র করে যে টাকার ট্রানজ্যাকশান, এই ট্রানজ্যাকশানের জন্য এই কাণ্ডটা করা হচ্ছে।
দেবাঞ্জনদা, বাংলার বিভিন্ন ঘটনায় আমরা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে দেখেছি তোমাদের। যাদবপুরের ঘটনাতেও কি পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলছ?
স্পষ্ট পুলিশের ভূমিকায় আমরা কেন, হাইকোর্টই তো প্রশ্ন তুলে দিয়েছে। যেদিন এফআইআর হওয়ার কথা তার পাঁচ দিন ছ দিন বাদে এফআইআর লজ হয়েছে, তাও হাইকোর্টের ইন্টারভেনশনের পরে। তার আগে পুলিশ এফআইআর দায়ের করতে চায়নি। তার পরবর্তীতে আমরা দেখছি এই ধরনের হেট মঙ্গারিং চলছে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এরম একটা পরিবেশ তৈরি হচ্ছে, সেখানে পুলিশের ভূমিকা কি? আমরা আজকে সিপিকে ডেপুটেশন পাঠালাম। গত দুদিন ধরে কন্টিনিউয়াস যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা সিপির কাছে এই আবেদন জানিয়েছে যে এইভাবে যে হুমকি হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে, যারা দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, কর্ণপাত করতে চাইছে না। এদিকে যেখানে যেখানে প্রতিবাদ, আন্দোলন, কর্মসূচি, কুশপুতুল দাহ এইসব যা কিছু হচ্ছে সেই সবের ওপর আক্রমণ নামানো হচ্ছে। সেই সবের ওপরে এক তো সেই স্পটে আক্রমণ এবং তার পরবর্তীতে হেনস্থা। সৃজনকে ডেকে পাঠালো পুলিশ যাদবপুর থানায়। এখনো পর্যন্ত তৃণমূলের নেতাদের কাউকে ডাকবার হিম্মত হচ্ছে না। বলছে যে তথ্য নেই পুলিশের কাছে, মানে তথ্যের জন্য মানে ইনভেস্টিগেশন চালানোর জন্য যে তথ্য প্রয়োজন সেই তথ্য পুলিশ নিজে খুঁজে বের করতে পারছে না, তার জন্য সৃজন ভট্টাচার্যকে ডেকে পাঠাতে হচ্ছে, তার জন্য SFI কাছে হচ্ছে যে হাত পাততে হচ্ছে পুলিশকে। Total administrative failure. গতকাল পলাশ দাসকে ডেকে পাঠিয়েছিল লেকটাউন থানাতে। কেন না লেকটাউন, কালিন্দি, দমদম চত্বর, এই সমস্ত চত্বর জুড়ে কুশপুতুল দাহ করা হয়েছে। আরে কুশপুতুলে এত ভয় কেন পুলিশের? এ কি মানে মমতা ব্যানার্জির কুসংস্কারের ওপর দাঁড়িয়ে রাজ্যটা চলবে নাকি? মমতা ব্যানার্জিদের কুসংস্কার আছে, কুশপুতুল দাহ হতে দেখলে ওনারা নিজেরা মনে করেন ওনাদের ওনা ওনারাই হয়তো জ্বলছেন, এরা মনে মনে হয় ওনাদের। তার জন্য একটা গোটা দেশ জুড়ে, গোটা দুনিয়া জুড়ে প্রতিবাদের যে ফর্মগুলো accepted form, constitutionally accepted form, সেই ফর্মগুলো নিয়ে প্রতিবাদ করতে নামলে পুলিশের গায়ে জ্বালা ধরবে? তাহলে কি এবার পুলিশ কি চাইছে, তাহলে অন্যভাবে নামি? এটা আসলে পুলিশ যখন দেখছে কোনোভাবেই আর রক্ষা করতে পারছে না ব্রাত্য বসুকে, কোনো নিরাপত্তার বলয় দিয়েই আর ব্রাত্য বসুর মতন একজন অপরাধ মনস্ক মানুষকে ডিফেন্ড করা যাচ্ছে না, তখন আরও খ্যাপাটে হয়ে উঠছে। মেদিনীপুর কলেজে পুলিশ ঢুকে মেয়েদেরকে মারছে, ছাত্রীকে, একজন ছাত্রীকে তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে সকাল নটার সময় কলেজের ভেতর থেকে, রাত আড়াইটে পর্যন্ত তাকে পুলিশ কাস্টাডিতে রেখে তার ওপর মানে অকথ্য অত্যাচার চালিয়েছে। এই কথা আমরা এর আগে বলেছি। সুচরিতা মেয়েটির নাম, মেদিনীপুর কলেজের ছাত্রী। মামলা হয়েছে, হাইকোর্ট বা পঁচিশে পঁচিশে মার্চের মধ্যে সমস্ত রিপোর্ট চেয়েছে পুলিশের কাছে, শেষ দেখে ছাড়বো আমরা এটা। অতএব পুলিশের ভূমিকা শুরু থেকেই ক্রিমিনালদের রক্ষা করবার ভূমিকা, ছাত্রছাত্রীদের দাবি দেওয়া আন্দোলন সেইটার প্রতি সহনশীল, সহিষ্ণু, সংবেদনশীল ভূমিকা নয়।
Jadavpur University তেও তো পুলিশ ঢুকেছে, তার বিরোধিতা করেছে।
হ্যাঁ, পুলিশ তো কালকে তো আমার কথা হচ্ছে যে কালকে যারা ঢুকেছিল সিভিল ড্রেসে তারা কটা পুলিশ আর কটা হচ্ছে যে তৃণমূলের বাইরের গুন্ডা ফেক পুলিশ আইডি নিয়ে ঢুকেছিল, এটা দেখা দরকার। আউটপোস্ট করবার কথা বলেছে আজকে, কেন?
এই রাজ্যের অন্য কোনো বিশ্ববিদ্যালয় আউটপোস্ট বানানোর প্রয়োজন পড়ছে না তো তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয় কেন? একদম টার্গেট করে
মানে যে ধাঁচে এবিভি বলে এবিভিপি আর কি হুঁশিয়ারি দিয়েছিল যে সার্জিক্যাল স্ট্রাইক করব, একবারে কি তারই কি একটা শুরুয়াত?
একই একই উচ্চারণ একই উচ্চারণ দেখতে পাচ্ছি তো।
তারই
এবিভিপি বলছে সার্জিক্যাল স্ট্রাইক, পুলিশ বলছে পুলিশ আউটপোস্ট, মদন মিত্র বলছে দু মিনিটে দেখে নেবো, দাওয়াই দেবো, সৌগত রায় বলছে এক মিনিটে দেখে নেবো, অরূপ বিশ্বাস বলছে তিরিশ সেকেন্ডে দেখে নেবো, এই করবো হ্যান করবো ত্যান করবো। শুভেন্দু অধিকারী আবার আগ বাড়িয়ে হঠাৎ করে কোথা দিয়ে রবিবার দিন রবিবারের বারবেলাতে নন্দীগ্রাম থেকে লোক নিয়ে এসছে যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘিরবে বলে, সেখান থেকে আবার আরও পঞ্চাশটা লপচপানি দিচ্ছে। এ তো একই সুর, সুরটা এক, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে মেলাইন করো, কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় এই রাজ্যের বুকে তৃণমূল আমলে ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থার মধ্যে দাঁড়িয়েও নিজের পড়াশোনার মান, পঠন পাঠনের মান, কৃতিত্বের মান, সেই মান রাখতে পেরেছে। সেই কারণেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওপর আক্রমণ লাগাতার।